1 লক্ষ না, 1.5 লক্ষ না, 2 লক্ষ না, 2.5 থেকে 3 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করা সম্ভব। এবং অনেক সবাই ইনকাম করতেছে। যারা এই ওয়েল্ডিংয়ের সাইডে কাজ করে তারা সবাই কম বেশি প্রত্যেকে সর্বনিম্নে মাসে না হলেও 2 থেকে 2.5 লক্ষ টাকা একেবারে ফেলাই ফেলাই ইনকাম করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি আরও একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে বলেন ভাই ইউরোপে ওয়েল্ডিংয়ের কাজের বেতন কেমন বা সুযোগ সুবিধা কেমন। আমরা অনেকে সিঙ্গাপুরে আছি, সিঙ্গাপুরে ওয়েল্ডিংয়ের কাজ করি এবং আমরা সবাই জানি বিশ্বের ভিতরে সিঙ্গাপুরে ওয়েল্ডিংয়ের কাজ অনেক হার্ডি এবং ওইখানে ওয়েল্ডিংয়ের কাজটা বেশি হয় যেহেতু শিপ সাইট। তো এবং অন্য অন্য অনেকে অনেক জায়গা থেকে বলে, জিজ্ঞেস করে এশিয়ার অনেক দেশ থেকে এবং এমনকি বাংলাদেশ থেকেও বলে যে ভাই আমি ওয়েল্ডিংয়ের কাজ জানি, তো ইউরোপে গেলে ওয়েল্ডিংয়ের কাজ করলে কত টাকা বেতন পাওয়া যায়। তো আজকে তাদের জন্যই এই ভিডিওটি মূলত। আমি আজকে আপনাদেরকে খাতা কলমে একেবারে হিসেব করে দেখাই দিব যে আপনারা ইউরোপে ওয়েল্ডিংয়ের কাজ করলে কত টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে এবং কত টাকা আপনি রাখতে পারবেন। আর এই ওয়েল্ডিংয়ের কাজ করে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করছে, কোটিপতি হয়ে গেছে। তো সব কিছু পুরো ভিডিওতে এভরিথিং বলবো। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, বসে আছি কেন, মূল টপিকে চলে যাই। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যারা বলেন যে ভাই ইউরোপে ওয়েল্ডিংয়ের কাজ কেমন, আসলে ইউরোপ কিন্তু একটা দুইটা দেশ না, 29টা দেশ নিয়ে ইউরোপের একটা দেশ গঠন করা। তো এইখানে আপনার আমরা ইউরোপের দেশের নাম বলতে চিনি ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, তারপরে হচ্ছে পোল্যান্ড, এগুলা ছোটোখাটো দেশ। বাট বড় বড় যে দেশগুলো আছে যেরকম আপনার Germany, Norway, Denmark, Luxembourg, Netherland, Iceland, এগুলা এই টাইপের যেসব দেশগুলো আছে এগুলা কিন্তু অনেক মানে ইউরোপের মূল যে আপনি মানে মজা বা ইউরোপের মূল যে লাইফ, এইসব জায়গায় গেলে আপনি কিন্তু এনজয় করতে পারবেন বা এইসব জায়গায় আপনি মূলত ইউরোপের ফিলটা পাবেন, ঠিক আছে। নিউজিল্যান্ড মানে সুইজারল্যান্ড এগুলা।
কিন্তু আসলে এগুলাতে ওইভাবে সচরাচর যাওয়া সম্ভব হয় না। আর এগুলাতে শুধুমাত্র তারাই যাইতে পারে বা তারাই অ্যাপ্লাই করতে পারে বা তারাই ওয়ার্ক পারমিট পায় যাদের স্কিল আছে এবং স্কিল ওয়ার্কার। কারণ এইসব দেশগুলাতে আপনার আমার মতন মানে যে কেউ হুট করে গেল আর মনে করেন যে কাজ করলো, এই সুযোগটা নাই। এইখানে শুধু একটা ওয়ার্ক পারমিট পাইতে গেলে মানে সোনার হরিণ, একটা ওয়ার্ক পারমিট এইসব দেশগুলোতে বের করা সোনার হরিণ, যদি কেউ পায় তাহলে তার কপাল খুলে গেল। তো আমি এই দেশগুলোর কথা যদি আপনাদেরকে বলি, প্রত্যেকটা দেশের এক একটা নিজস্ব টাকা আছে, কিন্তু যেহেতু এটা ইউরোপের ভিতরে, ইউরোপের মানে সংঘ, তো এখানে আপনার ইউরো চলে, কোনো সমস্যা নেই। বাট এদের প্রত্যেকটা দেশের নিজস্ব একটা টাকা আছে এবং তাদের রেট এক দেশের এক এক টাকার এক এক রকম রেট বাংলা টাকার হিসেব করলে। তো আমি সেটা যদি আপনাদেরকে ইউরো হিসেবে বোঝাই, তো এই দেশগুলাতে আপনি সর্বনিম্নে প্রতি ঘন্টায় 15 টাকা সর্বনিম্নে বেতন পাবেন। 15 ইউরো একেবারে সর্বনিম্নে। আপনি 15 ইউরোর নিচেই এসব জায়গায় বেতন পাবেন না। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে বর্তমানে এক টাকায় 135 টাকা। তাহলে আমি আপনাদেরকে দেখাই যে 135 টাকা গুণ যদি আপনি মাসে 26 দিন কাজ করেন 10 ঘন্টা করে, তাহলে আপনার 260 ঘন্টা। তো 260 ঘন্টা গুণ আপনি যদি 15 টাকা দেন তাহলে আপনার কত আসতেছে? একবার চিন্তা করছেন, ভেবে দেখছেন যে কত আসতেছে? দেখেন আমি আপনাদেরকে দেখাই ডিরেক্টলি। মনে করেন যে আপনি 260 ঘন্টা কাজ করলেন মাসে 26 দিন, ঠিক আছে, 10 ঘন্টা করে পার ডে। তো আপনি এখানে ইনকাম করলেন 15 টাকা করে, তাহলে আপনি এখানে অলমোস্ট প্রায় 4000 ইউরোর মতন ইনকাম করতেছেন, যেটা আপনার বাংলা টাকার বর্তমানে 135 টাকা রেট। তাতে হিসেব করলে আপনার 5 লক্ষ প্লাস আপনি ইনকাম করতে পারতেছেন একেবারে ফেলাই জেলায় সর্বনিম্নে। এই 5 লক্ষ টাকার থেকে আপনার মনে করেন যে ভ্যাট ট্যাক্স বা আপনার থাকা খাওয়া দিয়ে মনে করেন যে আপনার 1 লাখ বা 1.5 লাখ খরচ হয়ে গেল, তাও তো আপনি এখানে মনে করেন যে মিনিমাম 3 থেকে 3.5 লক্ষ টাকা নর্মালি ইনকাম করতে পারবেন একেবারে সর্বনিম্নে ফেলাই জেলায়। তো এবারে আসি এরপরে যে দেশগুলো আপনারা চেনেন বা সচরাচর আমরা সবাই যে দেশগুলো ইউরোপের নাম বললেই এই দেশগুলোর নাম বলি, সেটা হচ্ছে আপনার Italy, France, Spain, Portugal, Poland, এরকম টাইপের যে দেশগুলো আছে আমরা সচরাচর যেগুলো বলি। তো এই দেশগুলোর কথা যদি আপনি হিসেব করেন, দেখেন আমি পোল্যান্ডের কথা পরে বলি, আমি আপনাদেরকে আগে পর্তুগালের কথা, ফ্রান্সের কথা, স্পেন ইতালি কথা দিয়ে বোঝাই। ফ্রান্সে কিন্তু ওয়েল্ডিংয়ের বেতন ভালোই, মিনিমাম 12 টাকা স্যালারি ঘন্টায়, 12 ইউরো প্রতি ঘন্টায় স্যালারি। তো সর্বনিম্ন 12 টাকা যদি কেউ পায়, তাহলে আপনি ওর হিসেব করেন, যদি আপনি পার ডে 10 ঘন্টা কাজ করেন, তাহলে 10 ইন্টু মনে করেন যে আপনার মাসে 26 দিন কাজ করলে 260 ঘন্টা, 260 গুণ আপনি যদি 12 দেন তাহলে 3100 টাকা আপনি সর্বনিম্ন ইনকাম করতে পারতেছেন। মানে 31-এর যদি আপনি 30 দিয়ে ভাগ দেন তাহলে আপনার, সরি 30 না, 135 টাকা বর্তমান রেট। তো 135 টাকা রেট দিলে আপনার 4,21,000 টাকা রেট চলে আসতেছে একেবারে ফেলায় জেলায়। মানে আপনি ফ্রান্সে সর্বনিম্ন 4 লক্ষ টাকা আপনি মানে ইনকাম করতে পারতেছেন। আপনার খরচ খরচা বাদ দিয়ে 1 লক্ষ টাকা বাদ দিলাম, তাও 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা আপনি অনায়াসে একেবারে হাসতে খেলতে খেলতে আপনি ওয়েল্ডিংয়ের কাজ জানা থাকলে বা ওয়েল্ডিংয়ের স্কিল থাকলে, ওয়েল্ডিংয়ের কাজের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে অনায়াসে 3 লক্ষ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। এই যে দেখেন পর্তুগালে আমার কিছু ভাই ব্রাদার আসছিল, রোমানিয়া থাকতো তারা, তো তারা পর্তুগালে আসছিল। ফার্স্টে পর্তুগালে এসে পর্তুগালে অ্যাসাইনমেন্ট মারছিল, ডাবল এন্ট্রি যখন আগে অপশান ছিল, এখন তো বর্তমান অপশান নাই, ডাবল এন্ট্রি বন্ধ করে দিচ্ছে। তো ডাবল এন্ট্রি মারার পরে তারা পোল্যান্ডে আসছিল। আসার পর আমার এখানে অলমোস্ট প্রায় 1 মাস মতন ছিল। চিন্তা করছিল যে এখানে কাগজপাতি করে ইয়ে করবে, কিন্তু পরবর্তীতে ওরা চিন্তা করলো ওদের জন্য পর্তুগালই বেটার, ঠিক আছে। তো ওরা আবার পর্তুগালে ব্যাক গেছে। যাই ওইখানে আলহামদুলিল্লাহ দুজন আসছিল, দুজনের পর চলে গেছে। তো ওরা আলহামদুলিল্লাহ এখন প্রায় 10 টাকা প্লাস ঘন্টা কাজ করে, ঘন্টায় 10 টাকা প্লাস, 10 ইউরো, ঠিক আছে। এটা কিন্তু 10 ইউরো, 1 ইউরোই বর্তমানে বাংলা টাকার 135 টাকা প্লাস রেট। তো আপনি হিসেব করে দেখেন, ওরা পার ডে 12 ঘন্টা কাজ করে, নর্মালে 10 ঘন্টা, তো 12 ঘন্টা 10 ঘন্টা এরকমভাবে কাজ করে। তো মাসে অ্যাভারেজ করে 270 80 ঘন্টা 60 ঘন্টা সর্বনিম্ন ফেলাই দিলে কাজ করে। তো আপনি যদি এই হিসেবও করি, তো দেখেন আপনার 260 ঘন্টা যদি আমি ধরি মাসে, তাহলে 260 ঘন্টা ইন্টু যদি আমি 10 টাকাও দিই, তাও আপনার 2600 ইউরো। 2600 ইউরোরে যদি আমি মনে করেন যে আপনার 135 টাকা রেট দিই, তাহলে আপনার 3,51,000 টাকা বর্তমানে রেট, 3,51,000 টাকা তাদের রেট। তো এখানে মনে করেন যে তাদের কোম্পানি ই দেয়, তাদের ট্যাক্স চালায়, যেটা পর্তুগালের ট্যাক্সটা আছে তাদের কোম্পানি ট্যাক্সটা দেয়, আমি যতদূর জানি। আর তাদের থাকা খাওয়া নিজের। তো পর্তুগালে বাসা ভাড়ার দাম অনেক বেশি এবং খাইতে গেলে মোটামুটি বেশি লাগে, কারণ যেহেতু এখানে ইউরো চলে, ইউরো রেটটা বেশি। তো সেই হিসেবে একটা মানুষ কিন্তু আপনার নর্মালে মনে করেন যে আপনার বাসা ভাড়া খাওয়া দিয়ে আমি কত এখানে মনে করেন যে আপনার 70-80 হাজার টাকা বাদ দিয়ে দিলাম। তো 3.5 লক্ষ টাকার থেকে যদি আমি 70,000 টাকাও মনে করেন যে মাইনাস করে ফেলি, তাও কিন্তু আপনার অলমোস্ট 2,80,000 টাকার উপরে থাকবে। তবে 2,80,000 টাকা যদি আপনি মানে একেবারে সর্বনিম্ন ইনকাম করতে পারেন, 2,80,000 আমি 2.5 লক্ষ টাকা ধরলাম, তো আপনি 2.5 লক্ষ টাকাও যদি ইনকাম করতে পারেন প্রতি মাসে, আর কি লাগে ভাই? আর আমি পোল্যান্ডের হিসেবটা আপনাদের কেমন দিই। পোল্যান্ডে মনে করেন যে আপনার নর্মালি একেবারে সর্বনিম্ন, যেহেতু পোল্যান্ডের টাকার ইউরো না, এটা এদের নিজস্ব টাকার, এটা বাংলা টাকার মনে করেন যে 1 টাকায় 30 টাকা, ঠিক আছে? পোল্যান্ডের 1 টাকা বাংলার 30 টাকা। তো এটা সৌদি দুবাইতে যেরকম রেট ওরকম আর কি, সেম সেম। বাট এইখানে আপনার ঘন্টায় 30 টাকা করে দেয়। ঘন্টায় ওয়েল্ডিংয়ের কাজের সর্বনিম্ন বেতন 30 টাকা, একেবারে সর্বনিম্নে। এরপরে 30 থেকে 32, 35 এরকম আছে, কাজের উপরে নির্ভর করে। যার কাজ যত সুন্দর, যার কাজের স্কিল অনেক ভালো, তাদের মানে বেতনটাও বেশি। তো সেই হিসেবে আপনি যদি পোল্যান্ডের হিসেবটা আপনাকে দেখাই, যে আপনি যদি 260 ঘন্টা প্রতি মাসে কাজ করেন, আর আমি যদি 30 ধরি, তাহলে আপনার 7,800 জলতি, মানে পোল্যান্ডের টাকা। তো এটা যদি আমি <coughs> সরি, তো এটাতে যদি আমি ইন্টু 30 দিই, যেহেতু আপনার 30 টাকা রেট, তো সেহেতু আপনার নর্মালে আপনার চলে আসতেছে 2,34,000 টাকা। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি যেইখানেই এই ওয়েল্ডিংয়ের কাজ করেন না কেন, আপনার সর্বনিম্নে আপনি 2 থেকে 2.5 লক্ষ টাকা একেবারে নর্মাল ইনকাম করতে পারবেন এই নর্মাল ইউরোপের এই নর্মাল দেশগুলোতে। আর যদি হাই লেভেলে মনে করেন জার্মানি, আবারও তো আগেই বলছিলাম, তারপর আবারও বলতেছি জার্মানি, তারপর নরওয়ে, লুক্সেমবার্গ, তারপরে ডেনমার্ক, আয়ারল্যান্ড, মানে এইসব দেশগুলোতে, সুইজারল্যান্ড, এইসব দেশগুলোতে ভাই আপনি যদি কোনো কায়দায় একটা ওয়ার্ক পারমিটে ম্যানেজ করে যাইতে পারেন এবং কাজের স্কিল দিয়ে আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ করতে পারেন, তাহলে নর্মালি প্রতি মাসে 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম প্রতি মাসে। তাহলে আপনি একটা জিনিস হিসেব করে দেখেন, আপনার কোটিপতি হইতে কতদিন সময় লাগতেছে। আপনি যদি প্রতি মাসে 3 লক্ষ টাকা করে রাখেন, তাহলে আপনার বছরে কয় টাকা? 3 দশকে 30, মনে করেন যে অনায়াসে 30-40 লাখ টাকা আপনি ইনকাম করতে পারতেছেন বছরে। তাহলে 30-40 লাখ টাকা যদি আপনি এক মাসে ইনকাম করেন, তাহলে আপনার 3 বছর ঘুরতে ঘুরতে আপনি কোটিপতি। তাহলে তো এইখানে বিষয়টা হচ্ছে আসলে এটা যেটা আমি বলছি, এটা আমি একেবারে নর্মাল একটা স্যালারি বলছি, নর্মাল একেবারে সর্বপ্রথম যেটা আপনি পাবেন। তো এরপরে আপনাদের কাজ যদি ভালো হয়, আপনাদের মালিক, ফোরম্যান, তার ম্যানেজার, তাদের যদি কাজ পছন্দ হয় এবং আপনাদের যদি মানে ভালো দেখাতে পারেন, তাহলে আস্তে আস্তে আপনারা উপরে উঠবেন, আপনাদের বেতন আরও বেশি ভালো হবে। তো এই জন্য আপনাদেরকে বলবো, এই জন্য মানে সিঙ্গাপুর থেকে কিন্তু অনেক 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 ভাই এই ওয়েল্ডিংয়ের কাজ যারা করে তারা কিন্তু ইউরোপে এসে অনেক ওয়েল্ডিংয়ের কাজ করতেছে, অনেক ভাই কি বলবো। পোল্যান্ডেই আপনার শত শত লোক আছে, হাজার হাজার লোক আছে। তো এখানে বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যারা ইউরোপে এসে ওয়েল্ডিংয়ের কাজ করতে চান বা ওয়েল্ডিংয়ের কাজের অভিজ্ঞতা আপনাদের আছে, তারা যদি আসতে চান বা আসতে পারেন, তাহলে সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো আপনারা ট্রাই করবেন এই বড় বড় রাষ্ট্রগুলোতে বা বড় বড় দেশগুলোতে, ঠিক আছে? দরকার লিখে রাখেন দেশগুলোর নাম, যেরকম Germany, Norway, Switzerland, Finland, Ireland, এই টাইপের যে ডেনমার্ক, এই টাইপের যে বড় দেশগুলো আছে, ঠিক আছে? এই দেশগুলোতে আপনারা ফার্স্টে যে কোনো একটা জায়গায় অ্যাপ্লাই করতে পারেন, করে দেখতে পারেন কি হয়। এর পরবর্তীতে যদি না হয় তাহলে আপনারা ফ্রান্স আছে, তারপরে পর্তুগাল আছে, ইতালি আছে, চাইলে পোল্যান্ডও আপনারা করতে পারেন। তো এক কথায় আপনি যেখানে করেন না কেন ইউরোপের, এক কথায় ইউরোপের আপনি যেখানে ওয়েল্ডিংয়ের কাজ করেন না কেন, সর্বনিম্ন প্রতি মাসে আমি লিখিতভাবে লিখে দিতে পারি যে আপনি নর্মালি 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো যেসব ভাইদের প্রশ্ন ছিল বা জানতে চাইতেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, অবশ্যই আমি মনে করি আপনারা বুঝতে পারছেন বা জানতে পারছেন। আর যদি আমার কথা বিশ্বাস নয়, আপনাদের যদি মনে হয় আমি বেশি বেশি বলছি, তাহলে আপনাদের যদি কোনো ভাই বন্ধু থাকে বা পরিচিত কেউ থাকে যারা ওয়েল্ডিংয়ের সাইডে কাজ করে বা ইউরোপে আসে ওয়েল্ডিংয়ের বিষয় জিজ্ঞেস করবেন তাদের কাছে, তারা যদি ধারণা থাকে বলতে পারবে। এবং চাইলেও আপনি ইউটিউবে আরও ভিডিও সার্চ করে দেখতে পারেন তারা কি বলে। আমি দেখি নাই, বাট আমি আমার অভিজ্ঞতা থেকে বা আমার যেটুকু জানি সেটা থেকে বলছি। তো আশা করি আপনাদের উত্তর পাইছেন। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আরও ভাই বোনদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। আর যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন না তারা যদি ইউরোপে আসতে চান তাহলে তাদেরকে বলবো ওয়েল্ডিংয়ের কাজটা শিখে আসলে আপনাদের অনেক কাজে আসবে। ওয়েল্ডিংয়ের কাজ বলে না, যে কোনো একটা হাতের কাজ যদি আপনারা শিখে আসতে পারেন, মাশাআল্লাহ ইউরোপে ভাতের অভাব নাই ভাই। যে কোনো একটা কাজ শিখে আসতে পারলে হচ্ছে, সেটা হোক চুল কাটা, সেটা হোক ওয়েল্ডিং, যেটাই হোক, একটা হাতের কাজ জানা থাকলে হচ্ছে। অনেক দাম ভাই ইউরোপে একটা স্কিল ওয়ার্কারের অনেক মূল্য, অনেক মূল্য। আমরা কাজ জানি না, আমরা কাজ বুঝি না, ভাষা পারি না, কথা বলতে পারি না, আমাদের তাই এই মূল্য, বা আমরা তাই মাসে 1.5-2 লক্ষ টাকা ইনকাম করি। আর আপনি স্কিল ওয়ার্কার হবেন, আপনি ভাষা বুঝবেন, আপনার পারফরমেন্স ভালো হবে, আপনাকে মাথায় করে রাখবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন ভাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে, আর অবশ্যই চ্যানেলে নতুন এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। এর পরবর্তীতে আপনাদের কী ধরনের ভিডিও চান বা কী ধরনের ভিডিও আপনারা পেলে খুশি হবেন কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।